সকালের মধ্যে প্ল্যান করে ফেলি সারাদিন কি কি কাজ করব, কি কি রান্না করব আর কোন সময়ে কোন কাজ করব, কারণ সংসারের কাজের পাশাপাশি আমাকে অনেকবার বাহিরে যেতে হয়। আমার মেয়ের স্কুল আছে, কোচিং আছে, সেজন্য। এই তো প্ল্যান অনুযায়ী সব কাজকর্ম শেষ করে বিকেলবেলা একটু ছাদে গিয়েছি, আর ছাদে গিয়ে অনেকগুলো বরবটি তুলে নিয়েছি, সাথে গাছ পাকা আমও খেয়েছি। আসলে প্ল্যান করে কাজ করলে যত বেশি কাজ করি না কেন হাতে অনেক বেশি সময় পাওয়া যায় নিজেকে সময় দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আজকে সেদ্ধ আটার রুটি বানাবো, সাথে একটা সবজি ভাজি করে নিব যেটা আমি আগেই কেটে নিয়েছি। এখানে আছে পেঁপে, আলু আর সাথে কিছুটা ফ্রোজেন গাজর দিয়ে দিব। এই তো অনেক সকালে উঠে নাস্তা বানানো শুরু করে দিয়েছি। তার আগেও কিন্তু অফ ক্যামেরায় কিছু কাজ করা হয়েছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় না। এই যে নাস্তা বানাচ্ছি, এখানে তো হাতে কাজ করছি আর মাথায় চিন্তা আছে আজ কি কি রান্না করব, কখন কি কাজ করব, কয়টার মধ্যে রান্না শেষ করতে হবে, কারণ রান্না বান্না ঘরের সব কাজ শেষ করে তারপরে আমি জিদনিকে স্কুলে আনতে যাই। ওকে স্কুল থেকে আসার পরে কিছুক্ষণ ফ্রি থাকি, ওর সাথে গল্প করি। সময় মতো কাজগুলো করার জন্য এই যে নাস্তা বানানোর পরে কখনোই আমি রেস্ট নিই না, হয়তো বা নাস্তা করে পুরো বাসা গুছিয়ে রান্নাঘরে চলে আসি, আর কখনো নাস্তা বানানোর সাথে সাথে রান্নাটাও শেষ করে ফেলি। এভাবে করে আমি সব কাজ একা হাতে গুছিয়ে নিই, যেহেতু একা হাতে আমার বাসার সবগুলো কাজ আমাকেই করতে হয়, তো ফেলে রেখে তো কোনো লাভ নেই, সেজন্য সময়ের কাজ সময় করে ফেলি। আর এই যে দেখুন আমি ভাজিটা কিন্তু বসিয়ে দিয়েছি আর এখন প্রত্যেকটা রুটি সেঁকে নিচ্ছি। আপনারা যারা এ পর্যন্ত দেখছেন আমার ব্লগের কোথাও যদি ভালো লেগে যায় প্লিজ মনে করে একটা লাইক দিবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমি ব্লগ দেওয়ার পরে আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি, প্রত্যেকটা কমেন্টের আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। এই তো একে একে প্রত্যেকটা রুটি আমি সেঁকে নিচ্ছি আর প্রত্যেকটা রুটি কতটা ফুলকো হচ্ছে হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি যে ভাজিগুলো করে রেখেছি টেবিলে দেওয়ার জন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। পেঁপে, আলু, গাজর মিলিয়ে এই ভাজিটা করলে অনেক বেশি মজার হয়, একটু কাঁচামরিচ আর ধনিয়া পাতা বেশি করে দিয়ে। এই তো এখন আমরা নাস্তা খেয়ে নেব। আজকে আর দুপুরবেলা রান্নাবান্না শেয়ার করলাম না, একেবারে বিকেলবেলা ছাদ বাগানে চলে গিয়েছি। ছাদে গিয়ে দেখলাম অনেকগুলো বরবটি হয়েছে। আমি আর আমার প্রিয় ভাবি বরবটি তুলে নিচ্ছি। আর মাশাআল্লাহ ছোট ছোট বরবটি গাছে এত বরবটি হবে আমরা চিন্তাও করিনি। এর আগে বেশ কয়েকবার উঠানো হয়েছে, তবে আজকে অনেকগুলো হয়েছে, একেবারে এক কেজির উপরে হবে। এভাবে মাঝে মধ্যে ছাদ বাগান থেকে শাক সবজি তুলে খেয়ে থাকি আর আপনাদের সাথেও শেয়ার করি, আপনারা অনেকে পছন্দ করেন সেজন্য আজকেও শেয়ার করলাম। ছাদ বাগান থেকে অল্প হলেও এগুলো তুলে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এই তো এখন আমি হাতে রাখতে পারছিলাম না, এক জায়গায় সবগুলো রেখে দিচ্ছিলাম। এরপরে দেখলাম আম গাছে অনেকগুলো আম হয়েছে, যেগুলো আমরা পলি দিয়ে এভাবে বেঁধে রেখেছি। একটা আম পেকে হলুদ হয়ে গিয়েছে, এই আমটা নিয়ে সাথে সাথে ধুয়ে আমরা এখন দুজন মিলে খেয়ে নিব।
অনেক বেশি মিষ্টি ছিল এই আমগুলো। এই আমগুলো সারা বছর ধরে বারো মাসি আম। যাই হোক, অনেক আপুরাই প্রশ্ন করেন আমি যে নখে আর হাতে মেহেদি দিয়েছি এগুলো কি মেহেদি। যদিও আগেও একবার বলেছি, অনেক আপুরাই প্রশ্ন করছেন। এই যে এগুলো আমাদের ছাদ বাগানের পাতা মেহেদি, একজন ভাবি বাসায় বেটে আমার জন্য নিয়ে এসেছে, আমরা দুজন মিলে এভাবে লাগিয়ে নিচ্ছি। এগুলোতে আমি কিছুই দিই না, তবে বারবার লাগাতে হয়, এতে করে অনেক বেশি কালার আসে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।